তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো আজ আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার চব্বিশের ভূগোল প্রশ্নের সমস্ত mcq saq প্রশ্নের সমাধান। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই তোমাদের ক বিভাগের যে এমসিকিউগুলো রয়েছে তার উত্তর হবে প্রথমে যে প্রশ্নটি, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো অপশান ঘ আবহবিকার। দু নম্বর হচ্ছে পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পার্বত্য গাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলিকে কি বলে? উত্তর হচ্ছে অপশান ক বার্গস্প্রুন্ড। নেক্সট তিন নম্বর, বায়ুমণ্ডলের যে স্তরের আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেটি হলো অপশান গ ট্রপোস্ফিয়ার। নেক্সট হচ্ছে বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন অপশান ক উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। পাঁচ নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য অপশান খ ছ ঘন্টা তেরো মিনিট। তারপরে সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোতের উভয়ের মিলিত হয় সেটা হচ্ছে অপশান গ হিমপ্রাচীর। নেক্সট হচ্ছে বিষাক্ত নয় এমন একটি বর্জ্যের উদাহরণ, এটা হচ্ছে অপশান ক ধানের খোসা। নেক্সট হচ্ছে ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদ, এটা হবে অপশান ঘ প্যাংগং হ্রদ। নেক্সট হচ্ছে ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায় অঞ্চল, এটি হবে অপশান ক শিলং মালভূমি। নেক্সট হচ্ছে ব্যাসল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা, এটা হচ্ছে অপশান গ কৃষ্ণ মৃত্তিকা। ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত অপশান খ নাগপুর। এরপর হচ্ছে বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ, এটা খুবই সোজা ছিল, অপশান ক কাগজ শিল্প। নেক্সট ভারতের ডেট্রয়েট বলা হয়, এটা হচ্ছে অপশান ঘ চেন্নাই। নেক্সট উপগ্রহ চিত্রে নদী ও জলাশয়ের যে রং দ্বারা চিহ্নিত করা হয় এটা হচ্ছে অপশান গ গাঢ় নীল। নেক্সট শুদ্ধ অশুদ্ধ দুয়ের দাগ। তো প্রথমেই তোমাদের যেটি রয়েছে নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটা ঠিক। তারপরে ঝুলন্ত উপত্যকা উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা ভুল। সমুদ্র বায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটা ঠিক। হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও গোলপাতা, এটা ভুল। নেক্সট হচ্ছে গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত, এটা ভুল। আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, এটা ঠিক। মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, এটা ভুল। নেক্সট হচ্ছে শূন্যস্থান তোমাদের রয়েছে প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল সৃষ্টি হয় ড্যাশের পাদদেশে, এটা হচ্ছে জলপ্রপাতের পাদদেশে। তারপরে বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে না, এটা কোরিওলিস শক্তির প্রভাবে। নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, এটা হচ্ছে পরিচলন ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়। তারপরে শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউল্যান্ডের অঞ্চলে শীতকালে তুষারপাত হয় না, এটা ল্যাব্রাডর স্রোত। তারপরে হচ্ছে বৃহত্তম ইঞ্জেকশন সিরিঞ্জ একটি ড্যাশ বর্জ্য না চিকিৎসা বর্জ্য। তারপরে ন্যাপথা ড্যাশ শিল্পের প্রধান কাঁচামাল, এটা হচ্ছে পেট্রোরসায়ন। দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্য হলো অরুণাচল প্রদেশ। তারপরে হচ্ছে দু একটি বাক্যে উত্তর, যেমন চুনাপাথর অঞ্চলের নদীর ক্ষয়কার্যের ফলে কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায় না, এটা হচ্ছে দ্রবণ। বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রবাহ দেখা যায় না, এটা হচ্ছে আয়নোস্ফিয়ার। কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোত দিক পরিবর্তিত হয়, এটা হচ্ছে ভারত মহাসাগর। কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি। এরপরে হচ্ছে কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়, এটা হচ্ছে আমফান। শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য, এটা লবণাম্ব। খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে পরিবহনের মাধ্যম খুব উপযোগী, এটা হচ্ছে নলপথ। তারপরে হচ্ছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র যে কাল্পনিক রেখা সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় সেটা হচ্ছে সমোন্নতি রেখা। এরপরে মিল রয়েছে, মিল তোমাদের চারটির মধ্যে কাশ্মীর উপত্যকা হবে জাফরান তিন, তারপরে লুনি নদী হবে রাজস্থান চার, রোডোডেন্ড্রন হবে এটা এক নম্বর আলপীয় উদ্ভিদ, তারপরে হচ্ছে সালেম, সালেম দু নম্বর শঙ্কর ইস্পাত কেন্দ্র। তো এইভাবে তোমাদের এটা মিল হবে। নেক্সট তোমাদের গ বিভাগের প্রশ্নগুলো দেখছো তোমরা, এগুলো খুবই সোজা এসছে এবং কমন, যেমন নগ্নিভবনের সংজ্ঞা, কার্যকরী সৌর বিকিরণ, আপেক্ষিক আর্দ্রতা, অ্যাপোজি জোয়ার, কঠিন বর্জ্য, এগুলো সমস্তই কিন্তু সোজা এবং কমন এসছে। দেখে রাখো তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিবে ভূগোল বিষয়ে, তাদের জন্য এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আর যারা পরীক্ষা দিয়েছো তারা তো বুঝতেই পারছো তোমাদের এই পার্টটা বা এই পার্সেন্ট পুরো ভূগোল প্রশ্ন খুবই সোজা এসছে। দুয়ে চারের যে দুই, এখানে জৈব ভঙ্গুর অভঙ্গুর, তারপরে চারের এখানে যে অর রয়েছে বা মৃত্তিকা সংরক্ষণ, ভারতীয় কৃষির সমস্যা, এগুলো দেখো, বা ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের যে প্রশ্নগুলো, এগুলো সবই কিন্তু সোজা এসছে। তো এরপরে আমরা একটু লংগুলো দেখে নেব। উম বিভাগের এগুলো দেখো দুটি করতে হবে পাঁচ নম্বর করে, এগুলো একদম কমন এসছে, আমি সাজেশন দিয়েছিলাম।
তোমাদের এই চ্যানেলেই সাজেশান পেয়ে যাবে, সেখানে তোমরা দেখবে যে এই চারটের মধ্যে চারটেই কিন্তু আছে। এছাড়া পাঁচের দুইয়ের যে পার্টে রয়েছে এটাও খুব সহজ রয়েছে। ইক্ষু এসেছে বা ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদের বৈশিষ্ট্য, মরু উদ্ভিদের বৈশিষ্ট্য, তারপরে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ এবং পরিবহন ব্যবস্থা থেকেও এসছে। তো ওভারঅল লং প্রশ্ন খুব সোজা এসছে। এরপরে আমরা দেখব চ বিভাগ, এটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং, এটা দশটাই করতে হয়, দশটা দেওয়া থাকে। যেমন মেঘালয় মালভূমি, মালাবার উপকূল, নর্মদা নদী, এগুলো একদম কমন। শীতকালীন মৌসুমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এটা তোমরা করমণ্ডল উপকূল করবে। একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, যে কোনো লবণাক্ত মৃত্তিকা অঞ্চল হলেই হবে, এটা তোমরা ওই সুন্দরবন লবণাক্ত মৃত্তিকা অঞ্চল করতে পারো। ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র দেরাদুন হবে। পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, এখানে তোমরা আসাম করবে। তারপরে ভারত উত্তর ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র, এটা হচ্ছে হরিয়ানার গুরগাঁও। পূর্ব উপকূলে একটি স্বাভাবিক বন্দর, এটা হচ্ছে বিশাখাপত্তনম। এছাড়া বেঙ্গালুরু। মোটামুটি ওভারঅল আমরা দেখছি ম্যাপ প্রশ্ন, ম্যাপ পয়েন্টিংয়ের প্রশ্ন খুব ভালো এসেছে। তো আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তো নেক্সট পরীক্ষা অবশ্যই তোমরা ভালো দিবে এই আশা রেখে আজ এই পর্যন্তই।